আমি ভিডিওটা কাউকে দেখাবো না।
জানি না।
তুমি শুধু বলো যে নেক্সট টাইম তুমি আর করবে কিনা।
না।
তুমি তো বারবার এই কথা বলো, হ্যাঁ মা প্রমিস আর করব না, নেক্সট টাইম আর করব না।
আর করবো না, আর করবো না।
তো তোমার এত রাগ কোথায় থেকে আসে?
রাখো না নয় না,
এত রাগ কেন তোর?
রাখো না নয় না।
জিদ উঠলে এরকম করো কেন? হুম
এনে জিদ জিদ মানে জিদ মানে জিদ এক সময় যেরকম উঠে এরকম লাগবে না, আগুলে আগুলে আর মাথা শেষ হয়ে যায়।
হুম আগুন উঠে যায় মাথাত, কি করবি? জিদ কমানোর কি করবি?
কিছু হতো না।
কেন এরকম জিদ কেন?
আমি কেন?
এখন কি করবি?
হুম
এখন আবার যদি নেক্সট টাইম এরকম করস,
নাচতে আমাকে এরকম হলে আর করতাম না,
তুমি তো বলো যে আমি আর করতে না, পরে যে এগুলো আবার বারবার করস।
করতাম না, করতাম না,
হুম, তুমি বলে সবচেয়ে শয়তানি বেশি করো প্রাইভেটে গেলে।
না না
আমি দেখছি তো,
আর করতাম না।
সিসি ক্যামেরা দেখছি তো।
জানি
জিদ উঠলে তোমার চোখ টোক এরকম করো কেন তুমি?
চোখ দিয়ে লাল লাল হয়ে যায়,
হ্যাঁ কেন? হুম, আমার প্রশ্নের উত্তর দাও।
যে এনে চোখ লাল হয়ে যাইলে মানে মোটর সাইকেল করে মারিয়ে লাগতাম।
পরে জিদ কমে যাব।
হ্যাঁ
এগুলা কি ভালো নেই?
না, কারো করে মারি না, কিন্তু আর মন চাই মারতো। আমি এই সহ্য করি এগুলি, নইলে তো ওরা দুনিয়া জ্বালাই দিতাম।
কি সহ্য করো তুমি? জিদ
হ্যাঁ,
এত এত অল্প বয়সে এত জিদ, বড় হইলে তুমি কি করবে?
কিছু কিছু করতাম।
মাথা ঠান্ডা রাখতে পারস না বাবা বিশাল, মাথা ঠান্ডা রাখতে পারস না।
হ্যাঁ, পারতাম না। মাথা ঠান্ডা কেন রাখবো?
হুম,
মাথা ঠান্ডা কেন রাখবো?
মানে নিজের একটু কন্ট্রোল করবি জিদ আসলে।
হুম, এগুলো ভালো না বাবা, এত জিদ ভালো না। এখন তুমি প্রমিস করো। কি প্রমিস করবে? কি
হ্যাঁ, আর করতাম না।
কি প্রমিস করবে বলো? কি করবে না আর?
শয়তানি।
ঠিক আছে তো?
আচ্ছা।
ঠিক আছে তো?
আচ্ছা।
এখন কি করতেছো?
এখন তো তুই পড়াস নি? হ্যাঁ।
এখন এই ভিডিওটা আছে, তুমি বলছো যে নেক্সট টাইম আর শয়তানি করবে না, ঠিক আছে?
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
এই ভিডিওটা তোমাকে দেখানো হবে, ঠিক আছে নি?
আচ্ছা। ওকে।
ঠিক আছে, আর জিদ উঠবে না, ঠিক আছে?
ওকে। হ্যাঁ।
মাথা গরম হবে না।
ওকে।
মাথা গরম হলে কি করতে হইব?
ইউটিউব।
মাটির নিচে মাটির দিকে তাকায় থাকতে হইব, তাহলে কি মাথা ঠান্ডা হয়ে যাবে।
হুম। মাথার দিকে টাকা কি করবো?
মাটির দিকে নিচের দিকে তাকায় থাকতে হইব।
এমনি
হ্যাঁ, এভাবে নিচের দিকে তাকায় থাকতে হইব,
কিনলে
তাইলে মাথা ঠান্ডা হয়ে যাবে। ভগবান বলছে মাথা গরম হইলে মাটির নিচ মাটির দিকে।
না, ভগবান বলছে ওই ঠান্ডা পানি কত দিয়ে ডালি দিত মাথা, এটা বলছে।